নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে এটি হবে সবচেয়ে বড়, বিরল এবং মহাজাগতিক সূর্যগ্রহণের একটি। গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর স্থায়িত্বকাল হবে মোট 4 ঘন্টা 24 মিনিট। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে সূর্যগ্রহণ অনেক বেশি প্রভাবশালী। বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে, কখন শুরু ও শেষ হবে, মধ্য সময় কখন হবে এবং গ্রহণের সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, সব কিছুই আমরা জানাবো। বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, সেই নিয়ম কানুনও জানিয়ে দিয়েছেন বড় বড় জ্যোতিষবিদরা। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কোন জেলার গ্রহণের সময়সূচি জানতে চাচ্ছেন সেই জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, সিলেট, রংপুর, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সুনামগঞ্জ সহ প্রত্যেকটি জেলা থেকেই এই গ্রহণ দেখা যাবে। কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থেকেও দেখা যাবে এই সূর্যগ্রহণটি। এই সময় গর্ভবতী মহিলাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। যে কোনো অসাবধানতা জীবনে ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনতে পারে। গ্রহণটি শুরু হবে 4ঠা আশ্বিন 1431 বঙ্গাব্দে, ইংরেজি তারিখ অনুযায়ী 21শে সেপ্টেম্বর রবিবার। গ্রহণ আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 59 মিনিটে এবং শেষ হবে মধ্যরাত 3টে 23 মিনিট, অর্থাৎ গ্রহণ শেষ হওয়ার সময় 22শে সেপ্টেম্বর পড়বে। গ্রহণ চলাকালীন সময়ে ঝগড়া বিবাদ করবেন না, কোনো কিছু কাটাকাটি করবেন না, ঘরের ভেতরেই থাকুন এবং নিজেদের ইষ্ট দেবতার পাঠ করুন, এতেই আপনার মঙ্গল হবে। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।